বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পর্বে আমরা প্যারালাল কোয়েরি সম্পর্কে শিখব। প্যারালাল কোয়েরি সম্পর্কে কিছু কাজ দেখার আগে প্রথমে আমরা একটু থিওরি সম্পর্কে জেনে নিই। প্যারালাল কোয়েরি বলতে আসলে আমরা কি বুঝি? প্যারালাল কোয়েরি বলতে আমরা যেটা বুঝি যে এক বা একাধিক, এক তো নয়, একাধিক কোয়েরিজ যারা একজন আরেকজনের প্যারালালি চলবে, কেউ কারো কাজে কোনো রকম বাধা প্রদান করবে না, সে তার নিজস্ব মতো চলবে এবং সে কাজ শেষে লোডিং স্টেট বা তার ডেটা বা এরর এগুলো সে নিজে নিজে ইন্ডিভিজুয়ালি তারা থ্রো করবে বা রিটার্ন করবে। তো এরা হচ্ছে প্যারালাল কোয়েরি, ঠিক আছে? তো প্যারালাল কোয়েরির এই চ্যাপ্টারটাকে আমরা তিনটা পার্টে ভাগ করব। প্রথম পার্টে আমরা বেসিক ইউজ কোয়েরি ব্যবহার করে দেখব, আর দ্বিতীয় পার্টে আমরা ইউজ কোয়েরিজ এই হুকটা ব্যবহার করে আমরা দেখব কিভাবে প্যারালাল কোয়েরি করা যেতে পারে, যেটা আমরা ডাইনামিক প্যারালাল কোয়েরিজও বলতে পারি। আর লাস্ট পার্টে আমরা দেখব যে আমাদের প্যারালাল কোয়েরিকে ইউজ কোয়েরিজের যে প্যারালাল কোয়েরি সেটাকে আমরা কিভাবে ডিপেন্ডেন্ট করব, মানে ডিপেন্ডেন্সি ব্যবহার করতে পারি, সেটা আমরা দেখব আর কি। ঠিক আছে, তাহলে আমরা কথা না বাড়ে আমাদের কাজে চলে যাই। আমি গত দিনের যে প্রজেক্টটা ছিল, আমরা ডেভ টুলসের জন্য যে প্রজেক্টটা ব্যবহার করেছিলাম সেটাই আমি এখানে ব্যবহার করছি। আমি প্রথমে প্রজেক্টটা রান করি। ওকে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের আগের দিনের যে কাজগুলো করা ছিল সেগুলো এখানে আছে। তো এটা আমাদের দরকার নাই, আমরা এটা app.tsx থেকে রিমুভ করে দিলাম, কমেন্ট করে রাখলাম আপাতত। নতুন একটা আমরা কম্পোনেন্ট বানাচ্ছি, আমরা একে নাম দিলাম প্যারালাল কোয়েরি TSX। ওকে, এখন আমার এখানে যেটা লাগবে, যেহেতু আমরা এখানে একাধিক কোয়েরি চালাবো, তো আমি এখানে দুইটা ফাংশন ব্যবহার করব। প্রথমটা হচ্ছে আমাদের জেসন প্লেস হোল্ডারে হিট করে পোস্টসগুলো নিয়ে আসবে, এবং দ্বিতীয়টা হচ্ছে ইউজার্সগুলো নিয়ে আসবে। ঠিক আছে, আমি ইউআরএলটা আপডেট করে দিই ইউজার্স। ঠিক আছে, এখন আমি এখানে ইউজ কোয়েরি হুক ব্যবহার করে পোস্টসের ডেটাগুলো আমি নিয়ে আসব। তার জন্য আমরা যেটা করতে পারি, ইউজ কোয়েরি হুক আমাদের এখানে লাগবে। তারপর এখানে একটা কোয়েরি কি লাগবে, যেহেতু এটা পোস্টস নিচ্ছি তাই আমি পোস্টস কি দিলাম। তারপরে কোয়েরি ফাংশন আমি বলে দিলাম গেট পোস্টস। ঠিক আছে, এইবার আমার যেটা লাগবে সেটা হচ্ছে আমি ইউজার নেব। তার জন্য আমি একইভাবে আমার যেটা লাগবে আমি হচ্ছে এখানে কি দিলাম ইউজার্স, আর এখানে কোয়েরি ফাংশনে আমি দিলাম হচ্ছে গেট ইউজার্স। ঠিক আছে, এখন আমরা আমাদের ইয়েতে চলে যাই, ব্রাউজারে চলে যাই। আচ্ছা, আমাকে কম্পোনেন্টটা এখানে নিয়ে আসতে হবে, নাহলে আমরা এটা দেখতে পাবো না কাজগুলো। ঠিক আছে, এবার আমরা আচ্ছা এখন যদি আমরা ডেভ টুলসে দেখি, আমার এখানে দুইটা কি আছে, একটা হচ্ছে পোস্টসের জন্য, একটা হচ্ছে ইউজার্সের জন্য। আমি এখানে দুইটাই চালাইছিলাম, এখানে আমার দুইটাই, সেই দুইটা আমি দেখতে পাচ্ছি। তো এই যে এই দুইটা কোয়েরি যে চলছে, এরা কিন্তু একজন আরেকজনের প্যারালাল, কেউ কিন্তু কারো উপর এখানে ডিপেন্ডেন্ট না, কেউ কিন্তু কারো কাজে বাধাও দিচ্ছে না, সে তার নিজস্ব মতো চলছে। দুইজনই একই পয়েন্ট থেকে শুরু হয়েছে এবং দুইজনই যখনই তার কাজটা শেষ হচ্ছে সে তখন এটা রিটার্ন করছে। তো এটাকে যেহেতু এটা ইমিডিয়েট চলে আসছে, তো আমরা এখানে একটু ডিলে অ্যাড করি। ডিলে অ্যাড করলে আমরা হয়তো আরও পার্থক্য এখানে দেখতে পারবো আর কি। ডিলে অ্যাড করার জন্য আমরা এখানে একটা ফাংশন ব্যবহার করব। আমি এখানে ডিলে নাম দিলাম, এটা একটা অ্যাসিনক্রোনাস ফাংশন হবে। আমি এখানে একটা এন সংখ্যা ইনপুট নিব। এন বলতে আমি এখানে যেটা করব যে কত সেকেন্ড পর্যন্ত আমি এখানে ওয়েট করাবো সেই সংখ্যাটা এখানে আমি ইনপুট নিব। আর এখানে একটা নতুন প্রমিস আমি নিব, আর এখানে আমার সেট টাইম আউট, এখানে রিজলভ, এবং যত সেকেন্ড আমি এখানে দিচ্ছি তাকে আমি 1000 দিয়ে গুণ করব। আচ্ছা, এখানে ইমপ্লিসিটলি এনই নিচ্ছে, এটা প্রবলেম নাই, আমরা চাইলে নাম্বার বলে দিতে পারি। ওকে, এবার আমি হচ্ছে এখানে ডিলেতে আমি একে দিব হচ্ছে 5 সেকেন্ড এবং ইউজার্সের ডিলেতে আমি একে দিব 1 সেকেন্ড। আচ্ছা, আমি একে 2 সেকেন্ড দিই, 1 সেকেন্ড একদম আনফেয়ার হয়ে যায়। আচ্ছা, এবার একে আমি একটা রিফ্রেশ করি, দেখেন দুইটাই কিন্তু কালার এখানে ব্লু হয়ে আছে, তার মানে দুইটাই ফেচিং। আমরা যদি এখানে দেখি স্ট্যাটাসে, দেখেন ফেচিং ছিল এবং এখন এটা স্টেলে চলে গেছে 2, পোস্টস এবং ইউজার্স। আমরা একে একটা রিফ্রেশ মারি এবং আমরা দেখতে পাবো, দেখেন আগে কিন্তু ইউজার্সটা চলে আসছে, তারপরে পোস্ট আসছে। ইউজার্সে কিন্তু আমরা দিয়েছিলাম 2 সেকেন্ড এবং পোস্টে দিয়েছিলাম হচ্ছে 5 সেকেন্ড। যদি এখানে পার্থক্য আরও ভালোভাবে বুঝতে চান তাহলে কি আমরা দিলাম 10, এবং একে দিলাম 1। খেয়াল করবেন পোস্ট এটা কিন্তু আগে আসে এবং ইউজার্স কিন্তু পরে আসে। এই পোস্ট যে 10 সেকেন্ড ওয়েট করবে এর জন্য কিন্তু ইউজার থেমে নেই, এই পোস্ট সে তার মতো চলছে এবং ইউজার্সটা যখন চলে আসছে ইউজার্সের ডেটাটা আমরা ডেভ টুলসে পেয়ে যাচ্ছি। একে আমি একবার রিফ্রেশ করি, দেখেন ইউজার্সের ডেটাটা আগে চলে আসছে এবং পোস্টস কিন্তু এখনও ফেচিং, স্টেলে 1, ফ্রেশে 1 ছিল এবং এখন স্টেলে 2, ঠিক আছে। তো এইটা হচ্ছে প্যারালাল কোয়েরিজ। এক বা এভাবে আমরা কিন্তু আরও কোয়েরি এখানে দিতে পারি, যতগুলো আমরা দিব সে সমস্ত কোয়েরিগুলো কিন্তু তারা একজন আরেকজনের প্যারালালি চলবে, কেউ কারো উপরে ডিপেন্ডেন্ট এখানে থাকবে না। যদি ডিপেন্ডেন্ট করতে চান তাহলে তো আমরা আগের চ্যাপ্টারে দেখেছিলাম, আমরা এখানে এনাবল করে কোনো কন্ডিশন দিয়ে দিলে তখন ওটা ডিপেন্ডেন্ট হবে সেই কন্ডিশনের উপরে। তো আমাদের আজকের চ্যাপ্টার, আজকের পার্টটা এ পর্যন্তই। আশা করি এতটুকু আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি এখানে কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমাদের পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন, তাহলে নোটিফিকেশন ইনশাল্লাহ পেয়ে যাবেন আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে ভিডিও পর্যন্তই। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।